হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে পারুল রায়ান পরীক্ষার হলে চলে এসেছে, কিন্তু রায়ান ভালো মতো পড়াশোনা করেনি বলে কিছু লিখতে পারছে না। আর তাই তো শিরিনকে দেখাতে বললে বলে, আমি তোকে কেন আমার খাতা দেখাবো, তুই যার সাথে রাতে ছিলি তাকে বল খাতা দেখাতে। পারুলের খাতা দেখতে গেলে পারুল স্যারকে বলে দিলে স্যার রায়ানের খাতা নিয়ে বের করে দেয় ঘরের মধ্যে থেকে। রাতে বাড়িতে ফিরে রায়ান পড়তে বসতে না চাইলে জোর করে রায়ানকে পড়াতে বসে, আর এটা দেখে বাড়ির সবাই চমকে ওঠে। সারা রাত ধরে রায়ান পারুল পড়াশোনা করে, আর সকালে কলেজে আসলে শিরিন বলে, আমার ভুল হয়ে গেছে, কাল তোর সাথে এমন করেছিলাম বলে তুই আজকে আমার পাশে বসবি না, আমি তোকে পেপার দেখাবো। রায়ান বলে, আমার কিছু দেখানো লাগবে না, আমি ভালো করে পড়াশোনা করেছি। এদিকে এসব দেখে তুর্যর সাথে হাত মেলায় শিরিন যে করে হোক ওদেরকে আলাদা করে দেবে। পারুলকে নিজের করে পেতে তুর্য রাজি হয়ে যায়, আর শিরিন এমন একটা প্ল্যান করে যেটা কাজ করলে দুজনে আলাদা হয়ে যাবে। আর তুর্য বলে, তুমি কাজ করে যাও, আমি তোমার সাথে আছি। এদিকে রায়ান পড়ালেখা শেষ না করে অভিনয় করতে যাবে শুনে পারুল বলে, তুই এটা করলে আমি দাদুকে বলে দেব। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।